ডায়াপারের খরচ যেমন বাড়তেই থাকে, তার মধ্যে একটা সমস্যা আমি যেটা অনেকবার ফেস করছি সেটা হচ্ছে ডায়াপার লিক করা। আয়াসের জন্য এখন আমি ভেলভেট ডিউ পেজ থেকে এই ওয়াশেবল ডায়াপার গুলা নিয়ে থাকি। ভেলভেট ডিউ পেজের এই ওয়াশেবল ডায়াপার গুলা একদম প্রিমিয়াম কোয়ালিটির, ভীষণ নরম আর দীর্ঘস্থায়ী। এই জন্য আমার ফার্স্ট প্রায়োরিটি ভেলভেট ডিউ। বাচ্চারা যেই জিনিসটা পরে সব থেকে বেশি আরাম পায়, আমাদের কিন্তু মায়েদের আস্থা সেই জায়গাটাই থাকে। চায়না মাইক্রো ফেব্রিক্সে তৈরি, কেমিক্যাল মুক্ত আর স্কিন ফ্রেন্ডলি, তাই বাবুদের ত্বক নিয়ে কোনো ধরনের চিন্তা নেই। প্রত্যেকটা ডায়পারে পেয়ে যাবা 3টা করে প্যাড আর ডাবল গার্ড লিকেজ প্রোটেকশন, যার কারণে বাবুরা অনেকক্ষণ শুকনা থাকে। ওয়াশেবল ডায়পার ব্যবহারের ফলে বাচ্চাদের কিন্তু র্যাশ হওয়ার কোনো ধরনের চান্স নাই। সব থেকে বেশি ভালো লাগছে এই বাটনগুলো। এই বাটনগুলোর জন্য কিন্তু খুব সহজেই বাচ্চাদেরকে একদম ফিট ভাবে পরানো যায়। একসাথে কয়েকটা ডায়পার কিনে নিলে একদম 0 থেকে 4 বছর পর্যন্ত বাচ্চাদের এই ডায়পার গুলো কিন্তু পরানো যাবে। আমি একজন মা হিসাবে আপুদেরকে বলবো যে ভেলভেট ডিউ পেজের এই ওয়াশেবল ডায়পার গুলো যদি ব্যবহার না করে থাকো, অন্তত আমার কথা মতো তোমরা একবার ব্যবহার করে দেখতে পারো। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবে।
রিসেন্টলি আখি তার আইডি থেকে তার ছেলে আয়াসের জন্য ডাইপারের একটা ভিডিও দিয়েছে। আখি তার ছেলের জন্য ওয়াশেবল ডাইপার কিনেছে। এই ডাইপারগুলো আসলে অনেক বেশি ভালো। আপনারাও চাইলে আখির দেখানো এই পেজ থেকে কিন্তু এই উপকারী ডাইপারগুলো আপনাদের বাচ্চাদের জন্য কিনতে পারেন। এখন কথা হলো, হঠাৎ করে আখি কেন এই ডাইপারের ভিডিও দিল? তাহলে কি আহাদের সেই পোস্টের যোগ্য জবাব দিতেই আখি এই ডাইপারের ভিডিও শেয়ার করলো? কারণ আহাদ তার পোস্টে আয়াসের দুধ এবং ডাইপার নিয়েই কিন্তু কথা বলেছে। ডাইপার নিয়ে নাকি তার ছেলেকে অপমানিত হতে হয়, কথা শুনতে হয়। তো সেইগুলোর যোগ্য উত্তর দিয়ে দিতেই কি আখি আজকের এই ভিডিওটা করেছে? আখি দেখিয়ে দিল তার ছেলের যা কিছু লাগে সে নিজেই কিনতে পারে, তার ছেলের জন্য অন্য কারো সাহায্যের দরকার হয় না, সে তার ছেলের যত্ন নিজেই করতে জানে। আসলে আখি কিন্তু অনেক কষ্ট করেই তার ছেলেকে মানুষ করছে। যখন একজন স্ত্রীর ডিভোর্স হয়ে যায় এবং ডিভোর্সের পরে যখন সন্তানের দায়িত্ব তার বাবা না নিয়ে তার মায়ের ঘাড়ে পড়ে, তখন কিন্তু আসলে সেই মায়ের অনেক বেশি কষ্ট করতে হয়, যেমন আখি করছে। আখি তার ছেলে আয়াসের একটা সুন্দর ভবিষ্যৎ দেওয়ার জন্যই কিন্তু এত কষ্ট, এত মানুষের কথা শুনে যাচ্ছে, দিনের পর দিন অপমানিত হয়ে যাচ্ছে, মুখ বুজে সবকিছু সহ্য করছে শুধুমাত্র তার ছেলে আয়াসের জন্য, আয়াসের সুন্দর একটা ভবিষ্যতের জন্য। তারপরেও কিন্তু মানুষ নানাভাবে তাকে ট্রল করছে, বাজে কথা বলছে। কিন্তু ভেবে দেখুন, আয়াসের কি আজকে এমন একটি জীবন হওয়ার কথা ছিল? বাবা মা দুজনেরই তো ভালোবাসা পাওয়ার কথা ছিল, ঠিক আলিশার মতোই। সেখানে আজকে দেখুন আয়াস বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছে, মাকেও কাজের জন্য কিন্তু সবসময় আয়াস কাছে পাচ্ছে না। বলতে গেলে বাবা মা দুজনের সঠিক ভালোবাসা পাচ্ছে না আয়াস। কিন্তু এই আয়াসের কিন্তু আজকে বাবা মা দুজনেরই ভালোবাসায় বড় হওয়ার কথা ছিল।
আজকে কিছু ভুল বোঝাবুঝি প্রতিযোগিতার জন্যই কিন্তু সব নষ্ট হয়ে গেল। তো যাই হোক, আখি তার ছেলেকে কিন্তু এখন নিজেই লালন পালন করছে এবং নিজের খরচেই বড় করছে, বাবার সাহায্য পাচ্ছে না। এমনকি প্রতিনিয়ত তাকে নানাভাবে ট্রল করছে, অপমান করছে। তারই যোগ্য জবাব দিতেই কিন্তু আখির আজকের এই ভিডিও।